সকাল সকাল জাসারাতের পিঠাটা ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে পানি ভরে দিলাম, এখন সে খাবে। জাসারাত, তুমি আসছো? পানি খেয়েছো? পানি খেয়েছো? পানি খেয়েছো আব্বা?
বলে খেয়েছি,
কত বড় করে হ্যাং হয়ে গেছে আমার ছেলে।
তারপর মুড়িও খেয়েছে। হ্যাঁ,
মুড়ি খেয়েছো সকালবেলা? হ্যাঁ, মুড়ি খেয়েছো? কেমন করে? যাক, দেখি কি রান্না করা যায় আজকে।
চারটে।
দুপুরে রান্নার জন্য প্রস্তুতি চলতে আছে। মাছ দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। আর গতকালকে ডাল আছে, বেশি কিছু রান্না করবো না আজকে, তরকারি প্রতিদিনই থাকে। সকালে নাস্তা রেডি হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব। চলে আসো সবাই খাবার খেতে। নাস্তা হয়ে গেছে, এখানে সালাদ বানাবো, পেঁয়াজ মরিচ টমেটো কেটে রাখছি। খিরাই নাই বাসায়, খিরাই আনতে হবে, বাজার শেষ, কাঁচা বাজার শেষ আর কি, কাঁচা বাজার আনতে হবে। সারাত খাবা না? খাবা না? খেতে আসো, খেতে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। বেলা বাজে সাড়ে দশটা, এখন এই অবস্থা আকাশের, একদম কুয়াশা, ঘন কুয়াশা আর কি। আমার ছাদ থেকে তোলা ছবিটা, ভিডিওটা আমার ছাদ থেকে করছি, দেখেন কি অবস্থা, একেবারে খারাপ অবস্থা। আজকে মনে হয় রোদে উঠবে না, এত খারাপ অবস্থা। যদি রোদ না ওঠে কি অবস্থা, বাচ্চাদের গোসল করানো যাবে না, কোনো কিছুই করানো যাবে না আজকে। আমি তো থেমে নাই, আমি আমার কাজ করতেই আছি। আমি এই দেখেন আমার গাছের পেঁপেগুলো মশলা দিলে এখন আবার অনেক ভালো হয়েছে। এই যে অনেকদিন পর পেঁপে গাছগুলো দেখাইলাম, ঢাকায় যখন গেছি তখন অত পেঁপে ছিল না, এখন আল্লাহর রহমতে ভালোই পেঁপে আছে। বড় হয়েছে কি, তখনও ছিল ছোট ছিল, এখন এই যে বড় হয়েছে। আর এই যে আমার সিম গাছটা দেখেন, সিম ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এত ছোট বেশি একটাই হয় নাই, কিন্তু তারপর মাশাল্লাহ সিম ধরছে। এই যে, আর লাউ গাছটাও ছাদে উঠছে, লাউ গাছটা ছাদে উঠছে, কিন্তু এখন পর্যন্ত মানে ঝাঁকাই করে নাই, পুরোটা উঠছে আর কি। যাই হোক মাশাল্লাহ, সব কিছু মিলে আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া। তো আমি চলে যাই, আমি রান্না বসাই। ছোটো পাতিলে দিছি আজকে, বড় পাতিলে রান্না করি পাতিল নষ্ট হয়, কিন্তু ভাত তো অত রান্না করি না, একটুখানি করি, যার কারণে আজকে ছোটো পাতিলে দিলাম। একদম মাছটা ভাজা হয়ে গেছে, শোল মাছ, এটা দিয়ে একটা তরকারি রান্না করবো। আর গতকালকে ডাল ছিল, এটা গরম করবো, শেষ। আজকে একদম ঝটপট এই মেঘলা এতে এই করছিলাম যে তাহলে ছাদে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে অনেক। এক চুলায় ভাত এক চুলায় তরকারি একদম তাড়াতাড়ি হয়ে যায়। আর কারেন্টের চুলা তো দেশ গ্রামে দুই চুলা টানতে পারবে না, কারেন্ট লোডিং লোড নিতে পারবে না। যাই হোক, আমার পানিটাও গরম হয়ে গেছে, যে এখন চাল দিয়ে দিব আর কি, চাল দিয়ে দিলেই পানিটা উতরে যাবে।
আচ্ছা ঠিক আছে, এখানে যে রান্না সব কিছু নিয়ে আসছি, এটা পরিষ্কার করবো কালকে শুক্রবার, কালকেই দেখি পরিষ্কার করতে পারি কিনা। এগুলো একদম সব ময়লা হয়ে গেছে, আমার রান্নাঘরও ময়লা হয়ে গেছে বাসায়, মানে ভিতরে, বাসার ভিতরে, এখানে না, এখানে তো ছাদ, বাসার ভিতরে রান্নাঘর ময়লা হয়ে গেছে, ওইটাও পরিষ্কার করা লাগবো। সব কিছু মানে পরিষ্কার করা লাগবে আর কি, এই অবস্থা আমাদের। তারপর সেই কাপড়গুলো আলমারিতে রাখা হয় নাই, মানে কিছু রাখছি কিছু রাখা হয় নাই। তো আজকে আলমারিতে এখন কাপড়গুলো রাখবো। দেখেন কি অবস্থা আলমারির, একদম এলোমেলো, মানে এলোমেলো বলতে মোটামুটি আর কি গুছানো, কিন্তু পুরোপুরি গুছানো না। যাই হোক, এখন কাপড়গুলো ওয়ার্ড্রোবে রেখে দিছি, এই যে ওয়ার্ড্রোবে রেখে দিছি এখানে, এই যে ভাঁজ করে করে সব কাপড় ওয়ার্ড্রোবে রেখে দিছি। তো এখান থেকে যে নতুন কাপড় চোপড় সব ভাঁজ করাই, এগুলো বের করে করে আলমারিতে রাখবো এখন। তো রাখি আলমারিতে এখন।
করতে হলো
এই যে একটা নতুন থ্রি পিস আমার প্রায় ছয় সাত মাস আগে চাচা চাচা তো ননদের বাসায় গেছিলাম, ননদের শ্বশুর বাড়ি, তো সেখান থেকে দিয়েছিল এই থ্রি পিসটা। মানে আমরা অনেক লোক গেছিলাম, আমি, আমার চাচি শাশুড়ি, জেঠি শাশুড়ি, জায়েরা, জেঠা তো ঘরের জায়েরা আর কি, সবাই মিলে গেছিলাম, আমার ননদে। তো সবাই মিলে যাওয়ার পরে থ্রি পিসগুলো দিয়েছিল আমাদের, একে প্রত্যেককেই একই থ্রি পিস দিয়েছিল সবাইকে বিভিন্ন কালারের।
এসে এসে
তো আমারটা এখনও বানানো হয় নাই, এই যে রেখে দিছি নতুন একদম, মানে বানানো হয় নাই, সবাইটা পুরানো হয়ে গেছে কিন্তু আমারটা এখনো নতুন, বানাই নি আমি। এই যে দেখেন কত সুন্দর লাগে কালারটা,
এনে নেবে সবাইটা
অনেক সুন্দর কালার।
বড় বানালেছি তোমারটা
দেখছিস নতুন না এখন আম্মুর জামাটা, সবারটা পুরানো হয়ে গেছে।
খুলা দাও, খুলা পুলা।
খুলে দেখার লাগবো না, বাজ করবো কে আবার? তুই বাজ করতে পারবি? তুমি বাজ করতে পারবা?
এই খোলো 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 খোলো।
না খোলা লাগবে না, এটুকু দেখছি এতে সবাই বুঝবে, সুন্দর বলবে। ছয় সাত মাস আগের জামা এখনো শিলানো হয় নাই, শিলাবো কোন সময় সময় তো পাই না শিলানোর।
এই যে তোমার পেন, এই যে পেন পেন, এই যে পেন, এটা এটা
সর আব্বা সরম, এখন এক সময় সময় করে নিয়ে সিলাইতে হবে আর কি।
যেটা পেন।
সর আব্বা সরো, সরো আব্বা সরো সরো। এই যে এই যে থ্রি পিসটা ভালোই লাগে আমার কাছে। অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, ব্যাগ ট্যাগ গুছায় নেই। কতগুলো ব্যাগ দেখেন, অনেক ব্যাগ, একটা একটা ওই ইসে শুকেজে ডয়ারে আছে অনেকগুলো। তো আর এই যে মোবাইল নেওয়ার জন্য এটা ব্যাগ, মোবাইল টোবাইল রাখার জন্য প্রত্যেকটা চেন খুলে রাখছে, এরা যে কি করে।
ব্যাগের ভিতর আমি কি কি রাখি অফিসের ব্যাগে সেটা ট্যুর একদিন দিব। আজকে আমি শুধু ব্যাগটা গুছাই নেই এখন। ডং করছ, স্কুলে যাবি না কেন? কেন যাবি না? কেন যাবি না স্কুলে? তুই কি ওখানে পানি নিছোস? পানি ফেল যা, পানি ফেলো।
নাই
হ্যাঁ, পানি নিয়ে খেলবা না কোনো।
আছে
ওই যে আম্মু পানি নিয়ে নিছি অফিসের জন্য, ছোটো বোতলে, শীতকাল পানি গলা ভিজানোর জন্য আর কি কোনো রকম একটু পানি।
আমি ভুলাম নাই দাও
সরো সরো। যাবের জুতা ধোয়া হয়েছে, সেই জুতার ইগুলো আর কি ভরা হয় নাই। তুই দাও আমু প্যাকেট করি। জুতার এক ঢাকা থেকে আসার পরে এই অবস্থা, জুতা রেখে তাও ময়লা হয়ে গেছে একদম। এখন সব দেখি কবে যে গুছাইতে পারি এক এক করে। ঝটকা দেই, ঠান্ডা আসে। ব্যাগটা গুছানো হয়ে গেছে এখন। এই টলিটা মোছা হয় না, আজকে কতদিন হয়েছে আসছি, তারপর টলিটা মোছা হইলো না। যাবেন তো ঘরে বসে টলিটা মুছতে পারোস, তুই টলিটা মুছতে পারোস না?
আর লাগে গেল মনে
ঢাকায় গেলে মুছবি কেন? তুই যখন ঘরে আসবে তখনই টলি মুছবি, আবার যখন ঢাকায় যাবো গিয়ে মুছবি।
আমার
এই কাজটা তোর করবি, করবি এই কাজটা, মনে থাকবে?
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, এই পলিথিনটা কই টলির? সেখান থেকে বের করলাম।
আমি ধুয়েছি দেখা এটা বইটি ধুয়েছি এটা বই
পলিথিন আছে ওখানে আছে। এটা প্যাক ই কিনবো ভাবছিলাম টলির কাবার, কাবারটার সামনে পড়লো না। আর আমরা তো এমন মানুষ যে তাড়াহুড়ার কারণে সামনে না পড়লে আনা হয় না। বল,
খুঁজছিলাম পাইনি।
আমি এখানে টলি মুছতে আছি, আলমারিতে কাপড় চোপড় দিয়ে রাখলাম, জুতা গুছাইলাম বাচ্চাদের, আমাদেরটি তো গুছাইতেই পারি নাই। সর আব্বা, সর আব্বা, সরো সরো সরো।
এই উল্টো দিক বুঝবো না এমগুলা এমগুলা
টলিটা আমার অনেক পছন্দের টলি, ছয় ছোট্ট কুটিকাটি। ধরো তো মোবাইলটা।
হুম ই ই ই
টলিটা ভালোই কিন্তু আরাম আছে, বুঝছো?
পানিটা ভিজায় মুছছ?
না না, আগে শুকনা মুছি।
চাকাগুলো পরে মুছলি তো, চাকাগুলো তো ময়লা বেশি না।
এ ময়লা বেশি দিকে তো আগে মুছলাম শুকনাটা দিয়া। ময়লা অবশ্য তেমন একটা নাই। এই টলিটা নিয়ে আরাম পাবা, বাচ্চা কোলে করেও কি করা যাইব, ভিজা মোছা লাগে না মনে হয়, বুঝছো? এই তো ফ্রেশ হয়ে গেছে।
নতুন একটা সালাম।
ট্রলি মোছা শেষ, শেষ মোছা। তা আমরা আজকে কতদিন যাবৎ সময় পাই না করার জন্য। ট্রলিটা আবার সুন্দরই আছে, এই যে দেখাই দিই একটু আপনাদের। এই যে তালা মারার সিস্টেম আছে, এরকম ট্রলি কেনা ভালো। এই যে লক নাম্বার আমি জানি না, এটা আপনার ভাই জানে, যার কারণে আমি দেখাইতে পারলাম না। তাহলে তো দেখাইলে তো আপনারা খুলে দিতে পারতেন লক খুলে। এই যে এইভাবে লাগাই দেয়, এই টুস টুস। এখন নাম্বার জানা থাকলে সহজ খোলা। সরব ভাই, এই যে এই যে এই খুলে গেছে। দেখ আমরা লাগাইয়েই রাখি, না থাক লাগাই রাখার দরকার নেই।
আবার করবো আমি।
ঘরটা ঝাড়ু দিয়ে নেই তাড়াতাড়ি করে যা, কারণ প্রতিদিন তো আপনাদের ভাইয়ে দেয়, কিন্তু আজকে আমি একটু দিয়ে দেই, ভিডিও করার জন্য একটু দিতেছি আর কি।
আজকে কাজটা করছে এমপি, এমপি মন্ত্রী আছে ও মতো কাজটা করছে। ওই যে খেতে কৃষকরা ধান কাটে, তারা গিয়ে একটু কোনো রকম কাইটা মানে সেলিব্রিটি হওয়ার জন্য ওই ধান কাটে আর ছবি তোলে।
ধান মাথায় করে নিয়ে যায়।
হ্যাঁ, আজকে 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 আমার লগে সে কাজটা হয়েছে।
এমন একটু ভিডিও করার জন্য ভিডিও করার জন্য ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। যাক, তারপরে তো তোমার ঝাড়ু দিয়ে দেওয়া হয়েছে। তুমি তো এত সুন্দর করে পারতা না, পারতা?
হুম।
তোমার এটা এত সুন্দর হয়, তোমার তো ময়লা থেকেই যায়। একদিন ঘর ঝাড়ু তুমি এক সপ্তাহ দেওয়া লাগবে না ঝাড়ু। দেখছো কি সুন্দর ফ্রেশ হয়েছে। কালকে দেখবা সব গুছাই ফেলাম, যে জায়গায় জায়গায় ময়লা আছে সব পরিষ্কার করে ফেলাম। যদি আল্লাহ বাঁচালে কালকে বিকালে কোনো ডিউটি না পড়ে, শুক্রবার নাইট আছে, যদি ইভিনিং না পড়ে বা মর্নিং না পড়ে তাহলে যেমন সহজ হবে। শুক্রবারও শান্তি নাই, ডিউটি আছে। দেখছেন এমপি মন্ত্রীগুলো তাড়াতাড়ি করে করে ফেলাইতেছি সব। এমপি মন্ত্রীরা ভিডিও করার জন্য ধানের বস্তা মাথায় লয়, আমরা একটু ঘর ঝাড়ু দিতে পারবো না তাহলে হয়। শেষ হয়ে গেছে, তো আমি খেয়ে নিচ্ছি। অফিসে যাবো এখন, এই জন্য খাবার খেয়ে নিচ্ছি। আর ওর বাবা আবার ওদেরকে আজকে একটু মানে বাইরে একদম অবস্থা খারাপ ছিল সকাল থেকে, একটু মানে আধা ঘন্টা আগে মনে হয় রোদ উঠছে বাইরে। এই যে দেখাই বাইরে, এই যে একটু ফর্সা হয়েছে, রোদ উঠছে, আধা ঘন্টা হয় আর কি। আধা ঘন্টা যাবত এরকম একটু ফর্সা হয়েছে, একটু হালকা হালকা রোদ আছে, রোদের চিলিক। তো ওর বাবা গেছে ওদের ই করাইতে, শরীর মোছাইতে, ছাদে গেছে, গরম পানি রেখে দিছিলাম, তো গরম পানি দিয়ে ওর বাবা আর কি ওদেরকে একটু মোছাই দিবে শরীর। আর আমি খাবার দাবার খেয়ে নিছি, এখন রেডি হয়ে বের হয়ে যাবো। আজান দিয়ে দিছে, সোয়া একটা বেজে গেছে, তো এখন রেডি হয়ে বের হয়ে যাবো অফিসে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।